না না, আমি আর পারছি না খোদা, এ জীবন যন্ত্রণা আমি যে আর সহ্য করতে পারছি না খোদা। আজ নবাব মহিষী হয়েও আমাকে এই অন্ধকার কারাকক্ষে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে খোদা, শেষ করে দিচ্ছে।
কপাল মন্দ হলে
এসে তুমি আমাকে মৃত্যু দাও খোদা।
সবাই মন্দ বলে, সম্বন্ধ রাখে না সহদর ভাই। কপাল মন্দ হলে সবাই মন্দ বলে, সম্বন্ধ রাখে না সহদর ভাই।
পাগলা বাবা,
বিধি হলে বাপ নাহি পুরা বিধি হলে বাপ নাহি পুরা কাম, আশায় আশায় বুঝি পুরে ছাই, আশায় আশায় বুঝি পুরে ছাই, সম্বন্ধ রাখে না সহদর ভাই।
পাগলা বাবা,
যদি থাকে কপালে জলে বাসে শিলে, মনের বাসনা অনাসে মিলে।
খোদা,
যদি থাকে কপালে জলে বাসে শিলে, মনের বাসনা অনাসে মিলে, শান্তি যদি নাহি থাকে এই পুরা কপালে, শান্তি যদি নাহি থাকে এই পুরা কপালে, রাজা শোনে বসে সুখী নাহি পায়, সম্বন্ধ রাখে না সহদর ভাই। কপাল মন্দ হলে সবাই মন্দ বলে, সম্বন্ধ রাখে না সহদর ভাই। ভাই বন্ধু যত ঘুরে অবিরত, আত্মীয় বান্ধব আছে শত শত। ভাই বন্ধু যত ঘুরে অবিরত, আত্মীয় বান্ধব আছে শত শত, কেউ তো কারো নইতো আপন,
কি বলছো পাগলা বাবা?
কেউ তো কারো নইতো আপন। স্বার্থের গানিতে ঘুরেছে সবাই, সম্বন্ধ রাখে না সহদর ভাই। কপাল মন্দ হলে সবাই মন্দ বলে, সম্বন্ধ রাখে না সহদর ভাই।
পাগলা বাবা, আয় খোদা, এর চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও খোদা, তুমি আমাকে মৃত্যু দাও।
মৃত্যু নয় আম্মি জান, আপনি পাবেন মুক্তি।
কে কে তুমি বাবা? আর কেই বা আমাকে এই অন্ধকার কারাগার থেকে মুক্ত করে দেবে?
আমি আপনাকে মুক্ত করে নিয়ে যাব আম্মি জান, আর কোনো ভয় নেই।
তাহলে যে তোমাকেও আমার মতো শাস্তি পেতে হবে বাবা।
শাস্তির ভয়ে আমি আমার কর্তব্য অবহেলা করতে পারি না আম্মি জান। যতক্ষণ আমি বেঁচে থাকবো ততক্ষণ আমার কর্তব্য আমি পালন করে যাব আম্মি জান। এবার চলে আসুন আম্মি জান।
তুমি কি পারবে, তুমি কি পারবে বাবা আমাকে এই কারাগার থেকে মুক্ত করে নিয়ে যেতে?
পারবো আম্মি জান, পারবো। আপনার দোয়া মাথায় রেখে, আল্লাহর উপর ভরসা রেখে আমি আমার কর্তব্য পালন করতেই থাকবো আম্মি জান।
বেশ, তাহলে চলো, চলো বাবা।
না,
তুমি তাকে এখান থেকে নিয়ে যেতে পারবে না। কে কে তুমি বলো, তোমার কি পরিচয়?
আমি দস্যু কালিখা,
তোমার এত বড় সাহস, তুমি আমার কারাকক্ষে প্রবেশ করেছ কোন অধিকারে?
মানুষের অধিকারে। বলুন আপনি আমার রাস্তা ছাড়বেন কিনা?
না, আমি কিছুতেই রাস্তা ছাড়ব না। প্রয়োজন হলে আমি তোমাকে হত্যা করব আর তোমাকে বন্দি করব।
আমাকে বন্দি করার মতো বীর এই রূপনগরের কোন মায়ের গর্ভে থেকে এখন পর্যন্ত জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ হচ্ছে। রাজ্যের রূপে শাহজাদাকে করেছো রাজ্য হারা, আর বেগম সাহেবকে বন্দি করে রেখেছো অন্ধকার কারাগারে, আর একমাত্র নিরহা কদম আলীকে রেখেছো ভীষ্মন বুকে পাথর চাপা দিয়ে। তাই আজ সিংহের ন্যায় গর্জে উঠে সেই কালিখা করে দিবে সেই কারাগারে নিক্ষেপ, আর তোমাদের মতো শয়তানদেরকে আমি ঢুকাবো সেই কারাগারে।
কালী খা,
চুপ শয়তান!
আমি তোমাকে রেহাই দেব না।
বেশ, আমিও দেখতে চাই।
তুমি অস্ত্র পাবে কোথায়? হ্যালো, এই নাও, আমি তোমাকে অস্ত্র দিচ্ছি। এবার হোক শক্তির পরীক্ষা। এই কাছিস, আমার একখানা অস্ত্র, আমার একখানা অস্ত্র।
এবার কে আপনাকে রক্ষা করবে? এই মুহূর্তে আমি আপনাকে হত্যা করব।
না,
না না ইব্রাহিম না, তুমি এই পাপ কাজ করো না ইব্রাহিম।
ভয় পাবেন না উজির সাহেব, আজ আমি আপনাকে হত্যা করব না, হত্যা করব আমি সেই দিন যেদিন আপনাদের পাইপের বাস্তিত্ব শেষ পর্যায়ে গিয়ে দাঁড়াবে, সেই দিন আমি আপনাদেরকে হত্যা করব।
ইব্রাহিম
চলে আসুন আমি যান, আর কোনো ভয় নেই। পৃথিবীর এমন কোন শক্তি নেই যা আপনাকে এই ইব্রাহিমকে আটকে রাখবে, এমন কোন শক্তি নেই আমি যান।
তাই চলো ইব্রাহিম।
এবার চলুন আমি যান।
এই কে কোথায় আছিস? দর্শক কালী খাকে বন্দি কর। হ্যাঁ, কে কোথায় আছিস? কে কোথায় আছিস? দর্শক কালী খাকে বন্দি কর। হ্যাঁ হ্যাঁ, দর্শক কালী খা, তুমি আমাকে যেভাবে অপমান করে এখান থেকে তাড়িয়ে দিয়েছ, আমি যদি উমর খা হয়ে থাকি তাহলে এর প্রতিশোধ আমি গলায় গন্ডায় নেব।
ও খোদা, এই কি পরীক্ষা করলে খোদা? একদিকে মর্জিনা, অন্যদিকে রেখা। আমি কোনদিন রক্ষা করব। তুমি আমায় ভুলে যাও রেখা, তুমি আমায় ভুলে যাও রেখা।
একা একা কি ভাবছো বন্ধু?
ভাবছি একটি মাঝি কি করে দুটি নৌকি চালাবে?
না হয় একটি নৌকা ডুবিয়ে ফেলবে।
না মর্জিনা, শুধু দুটি নৌকা, এ মাঝির প্রয়োজন।
চতুরে মাঝি হাল ধরিলে, ও হাই গো ডুবিয়া গে মহরে, ও ও মাঝি ডুবি আহানা মরে। নতুন নৌকা পেলে মাঝি, ও মাঝি ছাড়িয়াও না ছাড়ে, ও ও মাঝি ছাড়ি আও না ছাড়ে।
বলো বলো কন্যা তুমি, ও কন্যা বলো না মারে, ও কন্যা বলো না আমারে। একটি মাঝি দুটি নৌকা, কেমনে চালায়া ও কন্যা কেমনে চালাইব।
চাঁদের আলোয় যেমন কইরা ও বন্ধু রাত যে ঢাকা পহরে, ও ও বন্ধু রাত যে ঢাকা পড়ে, তুমি বিনে মন যে আমার, ও বন্ধু কেঁদে কেঁদে মরে, ও ও বন্ধু কেঁদে কেঁদে মরে।
পারিয়ে না কিবা জাদু, ও কন্যা জানো যে তুমি, ও কন্যা জানো যে তুমি। কেমন করে কন্যা তুমি, ও কন্যা বরণে ও বলে ও কন্যা বরণে হর। হ্যালো ও মন্না জেনে প্রেমে মইজ না, মন্না জেনে এ প্রেমে মইজ না। শোনো মরছি না গো প্রাণ বন্ধু রে, কেড়ে নিও না। আমি করি বন্ধুর গয়া তুমি মরছি না শহর গহনাশা, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না। শোনো মরছি না গো প্রাণ বন্ধু রে, কেড়ে নিও না। নারীর মূল্য যে নাহি বুঝে, কাল্লাগিনী তাহারে বলে, এত দুঃখ ও প্রাণে সহে না, এত দুঃখ প্রাণে সহে না, এত দুঃখ ও প্রাণে সহে না। শোনো মরছি না গো প্রাণ বন্ধু রে, কেড়ে নিও না।
রেখা, রেখা, তুমি এসব কি বলছো?
আমি যে ঠিকই বলছি বন্ধু, আমার যে বড্ড ভয় হচ্ছে। এতে তোমার কোনো দোষ নেই, ফুল গাছ থাকলে ভ্রমর না বসে পারে না।
তুমি আমাকে ভুল বোঝো না রেখা, তোমার কাছ থেকে তোমাকে কেউ কাজ কেড়ে নিতে পারবে না।
ঠিক আছে বন্ধু, তুমি চলো, এখানে আমরা থাকবো না, আমরা অন্য রাজ্যে চলে যাব।
না, শয়তানের রেখার এত বড় দম্ভ, তবে আমিও ভুবনপুর উজির কন্যা মর্জিনা, এর প্রতিশোধ যদি আমি না নিতে পারি তবে বৃথাই আমার নাম মর্জিনা।
সেজন্য তো তোমার কাছে ছুটে এসেছি মর্জিনা।
সেজন্য মানে?
মানে বুঝলি না, বুঝতে পারছো না মর্জিনা, সেই সুন্দরী রেখাকে যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে তোমাকে আমি মহৎ পুরস্কার দিব। বলো পারবে?
খুব পারবো খসরু ভাই, কারণ আমিও দেখে নিতে চাই ওই শয়তানি রেখার কতটা দম্ভ।
ভেবে দেখো মর্জিনা, এতে তোমার পথ হবে একেবারে পরিষ্কার, আর সেই সঙ্গে কাজল হবে তোমার, আর সুন্দরী রেখা হবে আমার।
তাই যদি হয় তাহলে আমার এই উপকারটুকু আপনি করে দিন খসরু ভাই।
বেশ, তাই হবে।
তাহলে এখন আমি আসি, আমিও দেখে নিতে চাই ওই শয়তানি রেখার কতটা অহংকার।
এবার এক ঢিলে দুই পাখির শিকার, একদিকে সুন্দরী রেখা আর অন্যদিকে সুন্দরী মর্জিনা হবে আমার। আর কাজল, তোমার স্থান হবে রূপনগর অন্ধকার কারাকক্ষে।
বাবা ইব্রাহিম, আমি যে আর পথ চলতে পারছি না বাবা, আর কত দূর আমাদেরকে যেতে হবে বাবা?
আমি জান, আমার মনে হয় ওই বনটা পাড়ি দিতে পারলে আমরা লোকালয়ে পৌঁছে যেতে পারবো।
কিন্তু আমার যে বড্ড ভয় হচ্ছে বাবা।
ভয় পাবেন না আমি জান, আমি যতক্ষণ বেঁচে থাকবো কেউ আপনাকে একটি পশম পর্যন্ত নষ্ট করতে পারবেন না আমি জান। এবার চলো না।
ঠিক আছে, তাই চলো বাবা।
বাবা ইব্রাহিম, আমার যে বড় ভয় করছে। এই যে দানব, আমরা যে দানবের সামনে পড়ে দাঁড়িয়ে।
ভয় পাবেন না আম্মি জান, আমি যতক্ষণ বেঁচে থাকবো এই দানব আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না।
মানুষ খাবো, আমি রক্ত খাবো, আমি চিপিয়ে চিপিয়ে, আমি চিপিয়ে চিপিয়ে রক্ত খাবো।
বাবা ইব্রাহিম, আমার যে বড্ড ভয় করছে বাবা, আমার যে বড্ড ভয় করছে।
আমি আমি মানুষ বড়,
ভয় পাবেন না আম্মি জান, আমি তার সাথে যুদ্ধ করব।
আমি তোমাকে খাবো।
এই দানব,
এই দানব, যদি ভালো চাস এবং প্রাণে বাঁচতে চাস তাহলে এইখান থেকে চলে যা।
আমি মানুষ খাবো, আমি মানুষের রক্ত চিপিয়ে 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 খাবো।
বাঁচাও! কে কোথায় আছো? আমাদেরকে রক্ষা করো, এই দানবের হাত থেকে আমাদেরকে বাঁচাও।
আমি আছি রে মাইজি, তোমার কোনো ভয় নেই। হ্যাঁ দানব, তোর কি জানা নেই হচ্ছে? এই বড় রাজা আছে।
আমি আমি মানুষ খাবো, আমি মানুষ খাবো, রক্ত খাবো, আমি চিপিয়ে চিপিয়ে খাবো।
আয় আয় রে দানব, তোমাকে আমি আজ দেখিয়ে লইব। আয় আয়,
আমি
তোদের কোনো ভয় নেই, চল এবার তো আমার সাথে চল, আমার রাস্তা নাই, চল।
আরে শালা, তুই চলে যা এখান থেকে।
চলুন চলুন আম্মি যান, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এসেছে। আজকের রাতটা আমরা ওই দরবেশ বাবার বাড়িতে কাটিয়ে যাব।
আরে মাইজি, তুই মনে আছিস? চল তো আমার আশ্রয় চল,
ঠিক আছে বাবা, তাই চলুন।
তাই চলো।